আমি তাকে হারিয়ে নিজেকেই প্রশ্ন করতাম, আসলেই এতটা সময় থাকার পরও সে কিভাবে পারল আমায় ছেড়ে যেতে। কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে শিখলাম, হয়তো আমি তার জীবনে আসলেই অতটা গুরুত্বপূর্ণ ছিলাম না যতটা সে আমার কাছে ছিল। হয়তো তার মন ভরে গিয়েছিল আমার থেকে। কারণ আমি বিশ্বাস করি, যে ভালোবাসে সে যে কোনো পরিস্থিতিতে থেকে যাওয়ার বাহানা খোঁজে, আর যে থাকার নয় তাকে হাজার চেষ্টা করেও না আটকে রাখা যায় না। আজও আমি যখন ভাবি যে সে কিভাবে পারল সবকিছু ভুলে ছেড়ে চলে যেতে, তখন আমার মন আমায় শেখালো যে যে ভালোবাসে সে পাশে থেকে যায়, আর যে চলে যেতে চায় সে একটা না একটা বাহানা ঠিক জোগাড় করে নেয়।